প্রিয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমরা ইতিমধ্যে তোমাদের একাডেমিক পিরিয়ড শেষে ভর্তি যুদ্ধে অবতীর্ণ হয়েছো। তোমরা ইউটিউব এবং ফেসবুকে অসংখ্য ভিডিও দেখেছো যে একজন ভর্তি পরীক্ষার্থী হিসেবে তোমার কি করা উচিত এবং কি করা অনুচিত। কিন্তু আজকের ভিডিওটি একদমই ভিন্ন। আজকে আমি কথা বলবো একজন ভর্তি পরীক্ষার্থীর গার্জিয়ান হিসেবে তার কি করা উচিত এবং কি করা অনুচিত। প্রতিটি অভিভাবকেরই আকাঙ্ক্ষা থাকে তার সন্তান যেন সাফল্যের সর্বোচ্চ শিখরে আরোহণ করতে পারে, কিন্তু প্রতিটি অভিভাবকের এই দিকে নজর রাখা উচিত যে তাদের এই আকাঙ্ক্ষা কি তাদের সন্তানের জন্য মোটিভেশন নাকি তাদের সন্তানের জন্য এক্সট্রা মানসিক প্রেশার। আমার সুদীর্ঘ দশ বছর অ্যাডমিশন মেন্টরিং পিরিয়ডে আমি সবসময় সর্বদা প্রথমে অভিভাবকের সাথে কথা বলেছি, কারণ এই পিরিয়ডে একজন শিক্ষার্থীর মানসিক এবং শারীরিক অবস্থার সম্পূর্ণ নিয়ন্ত্রক তার অভিভাবক। তাই আমি বলবো এই সময়টাতে একজন অভিভাবকের উচিত তার অভিভাবকের থেকে বের হয়ে বন্ধু হিসেবে একজন শিক্ষার্থীর পাশে থাকা। আমরা বিশ্বাস করি প্রতিটি শিক্ষার্থী একটি অমূল্য স্বপ্ন নিয়ে এই ভর্তি পরীক্ষায় অবতীর্ণ হয়। হয়তোবা ভাগ্যের নির্মম পরিহাসে কিংবা তার অবহেলায় সে হয়তোবা ব্যর্থ হয়, কিন্তু এই ব্যর্থতার গ্লানি তার উপর যদি আরও বেশি করে চাপিয়ে দেওয়া হয় তাহলে সে মানসিকভাবে আরও বেশি ভেঙে পড়বে। তাই একজন অভিভাবকের উচিত এই সময়টাতে একজন শিক্ষার্থীর পাশে থাকা, তাকে হিল করা, তাকে আবার নতুন রূপে গড়ে তোলা। তাই আমি বলবো একজন অভিভাবকের উচিত একজন শিক্ষার্থীর বন্ধু হিসেবে এই সময়টাতে তার পাশে থাকা।